নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, Paul Hatchery আমার ইউটিউব চ্যানেল। তো এই ভিডিওতে আপনারা যেসব মুরগি দেখতে পাচ্ছেন এগুলো একদম অরিজিনাল পিওর দেশি। এগুলো আমাদের সব ব্রিডার্স। তো আমাদের কাছে আপনারা শুধুমাত্র পিওর দেশি বাচ্চা পাবেন। আমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বাচ্চা ডেলিভারি করে থাকি। আমি একটা নতুন ফার্ম করেছি, তো এটাই সেই ফার্মের সব ব্রিডার্স। দেখতে পাচ্ছেন সব কালারগুলো কতই সুন্দর। যাদের যাদের অরিজিনাল দেশি মুরগির বাচ্চা প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নম্বর 7001820256। আমাদের কাছে সবসময় এ গ্রেড কোয়ালিটির একদম কালারফুল পিওর দেশির বাচ্চা পাবেন। যদি কেউ বাচ্চা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আগে থেকে বুকিং করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারোর পিওর দেশি মুরগির বাচ্চা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।